আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই বোনদের আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাঁসের খামার পক্ষ থেকে আমি মোহাম্মদ রাফি আহমেদ। এই যে আপনারা দেখছেন যে হাঁসের বাচ্চা ফুটছে, এখানে চার ধরনের বীজ দেওয়া আছে: খাইকি ক্যাম্পবেল, ইন্ডিয়া রানার, বেজিং এবং বাদামি। এই যে আমরা এখানে যে ডিমগুলো রৌদ্র দিচ্ছি সেগুলো হচ্ছে আপনার ইন্ডিয়া রানার, বেজিং, রূপালি, খাই ক্যাম্পবেল, বাকফুল, এই ধরনের ডিম রৌদ্রে দেওয়া হয়েছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু একদিন বয়স হতে যে কোনো বয়সে উন্নত মানের যাদের হাঁস পাওয়া যায়, যাদের বাজেট কম এই হাঁসগুলো নিতে পারেন অল্প বয়সে একদম অল্প দামে। যে বেজিং যে বাচ্চাটা, এটা হচ্ছে যে বেজিং, বেজিং আমাদের এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমাদের এখানে অনেক ধরনের বেজিং আছে, এ গ্রেড আছে, বি গ্রেড আছে। এবং যারা রানিং ডিম পাড়া হাঁস নিতে চান, আমাদের এখানে রানিং ডিম পাড়া হাঁসও আছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক যে হাঁসগুলো, এটা হচ্ছে রানিং ডিম পাড়া হাঁস। এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।